আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। Welcome to Lucky Khatun's cooking style. কাঁঠালের অনেক recipe তো আপনারা দেখেছেন, কিন্তু আমি আজকে আপনাদেরকে গরুর গোশত দিয়ে কাঁঠালের এঁচোড় কালিয়া এমনভাবে রান্না করে দেখাবো যে রান্না যে কেউ খেলে আপনার রান্নার ভক্ত হবেই ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করি রেসিপিটি। কাঁঠালের এঁচোড় কালিয়ার জন্য আমি নিয়েছি এক কেজি গরুর গোশত, মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি এবং ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এই রেসিপিটার জন্য তেল চর্বি সহ রান্না করলেই বেশি মজা হয়। নিয়েছি একশো গ্রাম আলু, গোশতের সাইজ করে কেটে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আরও নিয়েছি দুইশো গ্রাম সিদ্ধ করা এঁচোড়। এঁচোড়ের নিরামিষ কালিয়াতে আমি এই এঁচোড় সিদ্ধ করা দেখিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। আমি একটি প্যানে পরিমাণ মতো অর্গানিক সরিষার তেল দিয়ে গরম করে নিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে অর্গানিক হলুদের গুঁড়ো। হলুদ এবং লবণ তেলের সাথে কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একশো গ্রাম আলু। আলুটা উল্টে পাল্টে ভেজে নিব যতক্ষণ না ব্রাউন কালার হয়। এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম সিদ্ধ করা এঁচোড়। আলু এবং এঁচোড় একসাথে ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, comment করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. আলু এবং এঁচোড় ব্রাউন রঙের করে ভেজে নিয়েছি এবং সবগুলো উঠিয়ে রাখছি। অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ পেস্ট, এক কাপ টমেটো পেস্ট, দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ জিরা বাটা। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো তেজপাতা, দারুচিনি, কালো এলাচ, সাদা এলাচ। এরপর আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ অর্গানিক মরিচের গুঁড়ো, এক চা চামচ পাঁচ মশলার গুঁড়ো, হাফ চা চামচ অর্গানিক হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণ পাঁচ মিনিট ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানোর পর যখন তেল ছেড়ে দিবে মশলা থেকে, তখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এক কাপ পানি দিয়ে আরও পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা এক কেজি গরুর গোশত। গরুর গোশত মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট কুক করে নিব। অবশ্যই এ পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে। এরপর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কতটা সিদ্ধ হয়ে গিয়েছে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লোভনীয় দেখাচ্ছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড় এবং আলু। এঁচোড় এবং আলু গরুর গোশতের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট মিডিয়াম আঁচে কুক করে নিব। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট হাই হিটে কুক করে নিব। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমার গরুর গোশতের এঁচোড় কালিয়া রান্না শেষ। এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি এবং আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এরকম ইউনিক স্টাইলের এঁচোড় কালিয়া অবশ্যই বাসায় একবার চেষ্টা করে দেখবেন।
ইনশাআল্লাহ আগামীতে আরেকটি নতুন recipe নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Lucky Khatun's cooking style চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।